Who is he? Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর উল্লাস করেছি।
আবরারুল হক আসিফ হুজুর কোরআনের মাহফিলে কথা বলেছেন, এমন সময় বাধা দিতেছে। আমরা বলতে চাই, নতুন করে যারা বাধা দিতেছেন, মনে রাখবেন, আপনাদেরও কিন্তু ওই রকম অবস্থা হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এখনকার মানুষ আর আউল বাউল গান শুনতে চায় না। এখন সোনার মানুষ জেগে গেছে। এখন সোনার বাংলাদেশে ফাঁকা ময়দানে কোরআনের তাফসীর চলবে। যদি কেউ বাধা দেয়, তাকে স্টেজ থেকে লাথি মেরে ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা বলতে চাই, এই সোনার বাংলাদেশে এখন কথা চলবে, কারো পারমিশনের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? যদি জীবন দিতে হয় জীবন দিব, কিন্তু এই সোনার বাংলাদেশে একদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের পরিচয় হলো, যখন কোরআনের জন্য ডাক আসবে, নিজের রক্ত দেওয়ার জন্য মুসলমান রাজপথে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, যে সময় আপনি আমি কথা বলতেছি, এমন একটা সময় কথা বলতেছি, যে সময় ইন্ডিয়ার দিকে তাকালে বোঝা যায়, ইন্ডিয়ার রাম বামরা আপনার আমার মুসলিম বোনদেরকে টার্গেট করে শুধুমাত্র বোরখা আর হিজাব পরার কারণে আপনার আমার বোনদের ইজ্জতগুলো নষ্ট করতেছে। শুধু তাই নয়, তাই নয়, পুরো মুসলিম কান্ট্রিগুলোতে তাকাইয়া দেখেন, মুসলমানদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রুলার চালাইতেছে। শুধু তাদের কোনো অপরাধ নাই, মুসলমানদের অপরাধ হলো একটাই, মুসলমানরা আল্লাহ তাআলার উপর বিশ্বাসী হওয়ার কারণে নাস্তিক বেঈমানরা মুসলমানদের উপরে আজকে মাথা চাড়া দিয়ে মুসলমানদেরকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। আজ যদি আমরা জেগে থেকে নারায়ে তাকবীরের স্লোগান দিতাম, নাস্তিক বেঈমানরা বাংলার জমিনে ঠাঁই পাইত না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান সজাগ থাকতে হবে। আবারও যদি নবীর ইজ্জত রক্ষা করার জন্য, আবারও যদি বাংলার মুসলমান, আবারও যদি ওলামায়ে কেরাম শাপলা চত্বর যাওয়ার জন্য, আবারও যদি রক্ত দেওয়ার জন্য ডাক আসে, কারা কারা যাবেন? দুইটা হাত তুলে নারায়ে তাকবীর। যারা এ কোরআনের বিরোধিতা করেছে, তাদের কিন্তু শাস্তি হয়েছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, বর্তমানেও দেখা যাচ্ছে কিছু নেতা এখন স্টেজে বাধা দিতেছে। ভাইরা আমার, গতকালকের ভিডিও, আবরারুল হক আসিফ হুজুর কোরআনের মাহফিলে কথা বলেছেন, এমন সময় বাধা দিতেছে। আমরা বলতে চাই, নতুন করে যারা বাধা দিতেছেন, মনে রাখবেন, আপনাদেরও কিন্তু ওই রকম অবস্থা হবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ এখনকার মানুষ আর আউল বাউল গান শুনতে চায় না। এখন সোনার মানুষ জেগে গেছে। এখন সোনার বাংলাদেশে ফাঁকা ময়দানে কোরআনের তাফসীর চলবে। যদি কেউ বাধা দেয়, তাকে স্টেজ থেকে লাথি মেরে ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা বলতে চাই, এই সোনার বাংলাদেশে এখন কথা চলবে, কারো পারমিশনের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? যদি জীবন দিতে হয় জীবন দিব, কিন্তু এই সোনার বাংলাদেশে একদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন আর নয় বেশি দূরে, যেদিন ওলামায়ে কেরামের হাতে দেশ থাকবে। কথা বলেন ঠিক না? সেদিন আর রবে না অন্যায় হাহাকার, জুলুম আর অত্যাচার। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে। নারায়ে তাকবীর।